বাবা চাচাদের খেলা দেখে বড় হয়েছেন জিসান আলম। বাবা জাহাঙ্গীর আলম ও চাচা জুয়েল হোসেন মনা দুজনই বাংলাদেশের জার্সিতে মাঠ মাতিয়েছিলেন। আরেক চাচা সোহেল হোসেন পাপ্পু জাতীয় দলে সুযোগ না পেলেও প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেছেন। এমন পরিবারের সন্তান ক্রিকেটার না হয়ে কি উপায় আছে? বাবা চাচাদের দেখেই ক্রিকেটার হওয়ার স্বপ্ন বুনে নেন হৃদয়ে। তাই তো একদম ছোটবেলায় নারায়ণগঞ্জ ক্রিকেট একাডেমিতেই ক্রিকেটের হাতেখড়ি হয়ে যায় এই ওপেনারের। কথা বলছি বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের হয়ে মাঠ কাঁপানো জিসান আলমের। ওপেনিংয়ে নেমেই শুরু থেকে ভয়ডরহীনভাবেই কবজির জোরে বড় বড় ছক্কা হাঁকানোর সামর্থ্য থাকায় অনেকে আবার তাকে ডাকেন বাংলার রোহিত শর্মা বলে। রোহিতের স্টাইল যেন ফলো করে বড় হয়েছেন তিনি। রোহিতের মতো ব্যাটিং স্টাইল, রোহিতের মতো শুরু থেকে দ্রুত গতিতে রান তোলার অভ্যাস, সবই যেন কানায় কানায় পূর্ণ জিসান আলমের ভিতরে। ওয়ানডে ম্যাচকে যেন টি টোয়েন্টি বানিয়ে খেলা তার অভ্যাস। যখনই ব্যাটিং করে স্ট্রাইক রেট থাকে একশো বিশের উপরে। খেলেছেন অনূর্ধ্ব চোদ্দ থেকে শুরু করে অনূর্ধ্ব উনিশ দলের হয়ে। শেষ অনূর্ধ্ব উনিশ এশিয়া বিশ্বকাপে শিরোপা জয়ের অন্যতম কারিগরও ছিলেন তিনি। শেষ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশের হয়ে ওপেনিংও করেছেন তিনি। সেখানে তিন ম্যাচে প্রায় তিরিশ গড়ে তার রান ছিল অষ্টাশি, যার মধ্যে ছিল একটি অর্ধশতক রানও। তবে বিশ্বকাপে তিনি সবার নজর কেড়েছিলেন তার স্ট্রাইক রেট দিয়ে। তিন ম্যাচে ব্যাটিং করেছেন একশো বাইশ স্ট্রাইক রেটে। শুধু সেখানেই থেমে থাকেননি তিনি। এবার ডিপিএলের ম্যাচগুলোতে শুরু থেকেই দাপটের সঙ্গে খেলে যাচ্ছেন জিসান। ডিপিএলে শাইনপুকুরের হয়ে খেলেছেন দশটি ম্যাচ, করেছেন চৌত্রিশ গড়ে তিনশো সাত রান। কিন্তু এখানেও সবার দৃষ্টি জিসানের স্ট্রাইক রেটে। এবার যেন ওয়ানডে ফরম্যাটে ডিপিএলকে টি টোয়েন্টি মনে করেই বসে আছেন জিসান আলম। একশো সাঁইত্রিশ স্ট্রাইক রেটে বোলারদের করেছেন তুলোধনা, যেখানে ছিল দুটি অর্ধশতক। রূপগঞ্জ টাইগার্স ক্লাব আর শাইনপুকুরের ম্যাচে তো ঘটিয়েছেন অবিশ্বাস্য এক কাণ্ড। জিসান আলম নিয়মিত ডিপিএলে খেললেও তার খেলা মাঠে বসে দেখা হয়নি তার বাবা জাহাঙ্গীর আলমের। তাই বাবা জাহাঙ্গীর আলমকে সেই ম্যাচ মাঠে বসে দেখার অনুরোধ করেছিলেন ছেলে। তবে বাবা জাহাঙ্গীর আলম মাঠে গেলেও দেখা হয়নি জিসান আলমের ব্যাটিং, কারণ সেদিন রূপগঞ্জ আগে ব্যাটিং করে শাইনপুকুরকে টার্গেট দিয়েছিল মাত্র একশো দশ রানের। সেই টার্গেট জিসান আলমের ব্যাটিং তাণ্ডবে শাইনপুকুর মাত্র নয় ওভারেই টপকে যায়। বাবা মাঠে আসার আগেই শেষ হয়ে যায় ম্যাচ। মাত্র আঠাশ বলে চারটি চার ও ছয়টি ছক্কা হাঁকিয়ে করেন আটান্ন রান। শুধু তাই নয়, বৃহস্পতিবার বিকেএসপির তিন নম্বর মাঠে ঢাকা প্রিমিয়ার লিগের সুপার লিগের ম্যাচে শেখ জামালের বিপক্ষে ডানহাতি এই ওপেনার করেন একষট্টি বলে আটানব্বই রান। গুনে গুনে হাঁকান আটটি করে চার ও আটটি করে ছক্কা। তবে বড় আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হয় তাকে। মাত্র দুই রানের জন্য মিস করেন লিস্ট এ ক্রিকেটের প্রথম সেঞ্চুরি। এখন কথা হলো, বাংলাদেশ কি খুঁজে পাবে তামিম লিটনের উত্তরসূরি? সেই উত্তরটা না হয় ছেড়ে দেওয়া যাক সময়ের কাছেই।